বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি এই বৃষ্টি স্নাত দিনে সকলে ভালো আছেন। অফিস শেষ করলাম, অফিস শেষ করে বাসায় যাচ্ছি। যাওয়ার পথে ভাবলাম আপনাদেরকে রামগড়ের ঐতিহ্যবাহী ঝুলন্ত ব্রিজটা একটু দেখিয়ে নিয়ে যাই, কারণ এই ব্রিজের পাশেই আমার বাসা, আমার অফিস, সকল কিছু এই ব্রিজের আশেপাশেই। সারাদিন বৃষ্টি হয়েছে, সেজন্য লেকের পানি ঘোলাটে আকার ধারণ করেছে। স্বাভাবিক সময়ে এই লেকের পানি খুবই স্বচ্ছ এবং নীলাভ আকার ধারণ করে। যাই হোক, তারপরও বিকেলবেলা এই নির্জন পরিবেশটা মন্দ লাগছে না, খুবই ভালো লাগছে। একটু ভয় ভয় লাগছিল, কারণ আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, মনে হচ্ছিল এই বুঝি পা পিছলে পড়ে যাচ্ছি লেকে, কারণ ব্রিজের পাটাতনগুলা কাঠের তৈরি তো, সেজন্য কেমন পিচ্ছিল পিচ্ছিল মনে হচ্ছিল। একটু সাবধানে আমাকে আজকে হাঁটতে হয়েছে। ওইটা হলো গুদুলি রেস্টুরেন্ট। খুবই ভালো এই রেস্টুরেন্টের খাবার। লেকের পাশে বসে আপনারা সুস্বাদু খাবার খেতে পারবেন এবং এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন যদি আপনারা গোধূলি রেস্টুরেন্টে আসেন। আমার পিছনে দেখুন আরেকটি ব্রিজ, চলুন এখন ওই ব্রিজটি দেখে আসি। ওই ব্রিজ থেকেও লেকের সৌন্দর্য অসাধারণ লাগে। আমরা চলে আসলাম দ্বিতীয় ব্রিজে। দেখুন, ওই যে গোধূলি রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে, বাতি জ্বলছে। আসলে আজকে বৃষ্টির দিনে মানুষজন খুবই কম, নতুবা এই সময় অনেক মানুষ থাকতো। যাই হোক, বাসায় চলে যাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।